আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৩৭ নং ওয়ার্ড, বড় বাড়ি এবং তার গাছ এলাকা। এই যে আড়াই কাঠার একটা বাড়ি, হয়তো একটু বেশি হতে পারে মাপে, বেশি হইলে বেশি টাকা দেওয়া লাগবে আর কি। এই যে গেট, এই গেট থেকে ওই যে ছাড়ার লাস্ট, ব্যাপক ঘনবসতি। এই যে সীমানা, ওই যে গাছ বরাবর। এটার মাপ দিতে হবে এই যে ড্রেন থেকে, এই যে ড্রেন থেকে, এই যে ড্রেন, এই জায়গা থেকে এদিকে। এই যে গেট লাস্ট হলো ওই যে পিছনের বিল্ডিং, পিছনের বিল্ডিং, আর এদিকে হলো এই যে বিল্ডিং, এটার মাঝখানে যে টিন শেড যেটা, এই যে এটা। এই যে নিজেরাই থাকতেছে, পাঁচটা রুম নিজেরাই থাকতেছে, খুব আলিশান ভাবে করছে। এই যে এক ডাবল চুলা, নিজেরাই থাকতেছে তো, যে খুব সুন্দর করে বারিন্দা করছে, বড় করে, পাঁচটা রুম। বেচিং। এই যে মার্কেট পজিশন জায়গা, এই যে গাজীপুর সিটি কর্পোরেশন ৩৭ নং ওয়ার্ড, বড়বাড়ি এলাকা। ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোড থেকে বাড়িতে আসলে লাগবে হলো ৫ থেকে ৬ মিনিট। ওই যে কারেন্টের খুঁটি, এটা হলো তার গাছের বড় রাস্তা, আর বাড়িটা হইলো ওই যে। আবার সুলতান মার্কেট ওই দিকে কাছে, দুই রাস্তার মাঝখানে মার্কেট পজিশন বাড়িটা ওই যে দেখতেছে। জমির পরিমাণ ২.৫ কাঠা, এক ডাবল বৈধ চুলা আছে, পাঁচটা রুম আর একটা দোকান আছে, নিজেরাই ইউজ করতেছে, ভাড়া দিচ্ছে না। গাজীপুর সিটি কর্পোরেশন ৩৭ নং ওয়ার্ড, তার গাছ এবং বড়বাড়ি এলাকা। জমির পরিমাণ ২.৫ কাঠা বা একটু কম বেশি হতে পারে। মালিক মূল্য ৭০ লক্ষ টাকা, মালিক মূল্য ৭০ লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।